অবশেষে সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে পাঁচ জুন নাঙ্গলকোট উপজেলা পরিষদ নির্বাচন অনুষ্ঠিত হবে। কুমিল্লার নাঙ্গলকোট উপজেলা পরিষদ নির্বাচনে মহিলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী সালেহা বেগম পলির প্রার্থিতা আপিল বিভাগ থেকে বৈধ হওয়ায় ছয় মে সব পদে নির্বাচন স্থগিত করে নির্বাচন কমিশন। স্থগিত হওয়া নির্বাচন চতুর্থ ধাপে পাঁচ জুন অনুষ্ঠিত হওয়ার ঘোষণা দিয়েছে নির্বাচন কমিশন। রোববার কমিশনের নির্বাচন পরিচালনা দুই এর উপসচিব মোহাম্মদ আতিয়ার রহমানের লিখিত ঘোষণায় এসব তথ্য জানানো হয়। ঘোষণায় বলা হয়েছে, ষষ্ঠ উপজেলা পরিষদের প্রথম ধাপে গেল আট মে নাঙ্গলকোট উপজেলা পরিষদ নির্বাচন হওয়ার কথা। যে পর্যায়ে নির্বাচন স্থগিত করা হয়েছে ওই পর্যায় থেকে পূর্ব নির্দেশনার আলোকে পদ্ধতিগতভাবে চতুর্থ ধাপে পাঁচ জুন ভোটগ্রহণের নির্দেশ দিয়েছেন নির্বাচন কমিশন। আসছে উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান ও মহিলা ভাইস চেয়ারম্যান প্রার্থীদের জানাই শব্দসুর রেকর্ডিং স্টুডিওর পক্ষ থেকে সুস্বাগতম। নির্বাচনী প্রচারণা এবং জনপ্রিয় কণ্ঠশিল্পী দিয়ে গান নির্মাণ করতে আজই যোগাযোগ করুন Shabdasur recording studio, station road, Nangalkot, Comilla. Mobile zero one seven two eight four nine zero double seven one.